এই যুগের ছেলেপুলেরা এত ফালতু হইছে, পড়াশোনা মন দিয়ে করেই না। আর আমাদের বাপদাদার আমলে পাহাড় নদী পার করে পড়াশোনা করতো।
আরে ভাই, আমার এক দাদা ছিল, এই এত লম্বা বই নিয়ে পড়তো, বুঝছো? যখনই বজ্রপাত হইতো এর আচ্ছা, বজ্রপাতের আলোতে তিন চার চ্যাপ্টার পড়ে নিত, শেষ।
বজ্রপাত না, বজ্রপাত। আরে বেটা, আমি আমার দাদার বিষয়ে তোরে কি বলবো, রাতে যখন কুকুরের চোখ জলমল করতো না, সেই চোখ জলমল করা আলোতে পড়াশোনা করে ফেলাইতো।
আরে বেটা, তোর দাদা আর তোর দাদা কি, আমার দাদা যেভাবে পড়ালেখা করছে, বিড়ি আছে না, বিড়ি খাইতো, বিড়ির ওই নিচে দিয়া যে আগুন জ্বলতো ওই আগুনে আলো দিয়ে পয়রা দিত।
আরে বেটা, বাপ দাদার কথা বাদ দে বেটা, আমরা নিজেরাই তো কত কষ্ট করে পড়াশোনা করছি।
আরে হ, আমারে দেখ, আমি তো ওই যে ঘড়ির আলো আছে না, লাইট, ওই লাইটের আলো দিয়েই পড়ে নিছি।
আরে বেটা, তুই তোরটা ফালা বেটা, আমারটা বেটা আরো ভয়ঙ্কর। পাথরে পাথরে ধ্বংস হইলে এরকম চিঙ্গারি আহে না, এই চিঙ্গারিতে বেটা আমি চার পাঁচটা বই শেষ করে ফেলাইতাম।